যখন শরীর রক্তে ভেসে যায়, তখনও যদি হাত থেকে বন্দুক না পড়ে, বুঝবে সে দীনেশ গুপ্ত। 1911 সালে জন্ম যশোরে। ছোটবেলা থেকেই বইয়ের বদলে বেশি টান ছিল বন্দুক, গোপন বৈঠক আর ব্রিটিশ বিদ্বেষের প্রতি। 1930 সালের 6ই ডিসেম্বর বিনয়, বাদল আর দীনেশ ঢুকে পড়েন রাইটার্স বিল্ডিংয়ে। লক্ষ্য ব্রিটিশ অফিসার সিম্পসন। গুলির ঝড় ওঠে বিল্ডিং জুড়ে। সিম্পসন মারা যান আর বিপ্লবীরা ঘিরে পড়েন ব্রিটিশ বাহিনীর দ্বারা। দীনেশ গুলিবিদ্ধ অবস্থায়ও যুদ্ধ চালিয়ে যান। শেষ মুহূর্ত পর্যন্ত হাত থেকে পড়ে না তার রিভলভার। ধরা পড়েন, তবুও মুখে ছিল না ভয়, না কোনো অনুতাপ। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, তোমরা আমার প্রাণ নিতে পারো, কিন্তু এই দেশের প্রেম আমি তোমাদের হাতে ছেড়ে দেব না। 1931 সালে ফাঁসি। শেষ চিঠিতে লিখেছিলেন, আমি মরছি, কিন্তু একটা আগুন রেখে যাচ্ছি। ওই আগুন আজও বেঁচে আছে আমাদের রক্তে। আর আমরা ভুলে গেলেও ইতিহাস জানে, যিনি মৃত্যুর সামনে দাঁড়িয়ে ছুড়েছিলেন শেষ গুলি, তিনি ছিলেন দীনেশ গুপ্ত। কাল ফিরব আরেক বিপ্লবীর গল্প নিয়ে, যিনি অনুশীলন আর যুগান্তরের যুগে একাই ছিলেন এক সংগঠনের মতো শক্তিশালী, প্রফুল্ল চাকি। ভবঘুরের 14 দিনে 14 বিপ্লবী। ইতিহাস না হয় ভুল হয়, কিন্তু মন থেকে ভুলে যাওয়াটা পাপ।